আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ড সাইকেল ক্রয় বিক্রয়, বিরামপুর হাট। এটা সাইকেল হচ্ছে দুরন্ত গাড়ি, লোহা বডি। এটার গিয়ার সাইকেল, এটা গিয়ার গাড়ি, দুরন্ত বডি, দুরন্ত সাইকেল, গিয়ার কালার মালার গাড়ি, second hand cycle, hydraulic brake আছে। গাড়ির সাসপেনশন ঠিক আছে, সাসপেনশনের রাবারগুলো নাই, এই জন্য কভার লাগানো হয়েছে। দুইটা টায়ার ওকে আছে গাড়ির, গিয়ার গাড়ি শুধু নেবে আর চালাবে, তেমন কোনো কাজ নাই। এটা যদি বেচা কিনা কথা বলি, এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। দুরন্ত সাইকেল। পাশে একটা আছে, এটা হচ্ছে ফনিক্স। হ্যাঁ, এটা ফনিক্স সাইকেল, এটা ফনিক্স সাইকেল। এটা শুধু গাড়ি গিয়ার, গাড়ির সাসপেনশন ওকে আছে, হাইড্রোলিক ব্রেক। এটারও নেবে আর চালাবে। এটা যদি বেচা কিনা কথা বলি, এটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দরদাম করার সুযোগ আছে। ফনিক্স। পাশে একটা আছে, এটা হচ্ছে হিরো। এটা লোহা বডি সাইকেল, গিয়ার সাইকেল। এটা এটা হিরো সাইকেল, এটা খালি চালাবে। হাইড্রোলিক ব্রেক, গাড়ির সঙ্গে যা আছে এমনই। এটা হিরো সাইকেল, ছাব্বিশ ইঞ্চি, সাসপেনশন অফ আছে, এটা কাজ করে নিতে হবে, লক আছে। এটা গাড়ি হিরো, ছাব্বিশ ইঞ্চি সাইজ, গিয়ার গাড়ি। এটা যদি বেচা কিনা কথা বলি, এটা চাওয়া দাম পাঁচ হাজার তিনশো টাকা। এটা চাওয়া দাম পাঁচ হাজার তিনশো টাকা, দরদাম করার সুযোগ আছে। পাঁচ হাজার তিনশো টাকা মাত্র। পাশে একটা সেট হচ্ছে সেভেন্টি ওয়ান নন গিয়ার, এটা সেভেন্টি ওয়ান সাইকেল, এটা নন গিয়ার গাড়ি। আসসালামু আলাইকুম। এটা নন গিয়ার সাইকেল, দুইটা টায়ার ওকে আছে। এটার যদি বেচা কিনা কথা এটার যদি বেচা কিনা কথা বলি, এটা চাওয়া দাম তিন হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে। Seventy one. আজকের এই পাঁচটা কালেকশন। আমাদের সেবামূলক হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ টাকাটা দিতে হবে, বুকিং চার্জের টাকাটা অগ্রিম দিতে হবে। সাইকেলের টাকা আমরা কন্ডিশনে রাখি, অফিসে গিয়ে টাকা দিয়ে সাইকেল নিতে হবে। ক্যাশ অন ডেলিভারি সাইকেল আমরা বেচা কিনা করি, কুরিয়ারের মাধ্যমে দিই কন্ডিশনে। এই আজকের কালেকশন চারটা গাড়ি।